সেই রক্তের জবাব দিতে হলে বাংলা বিপ্লবের মধ্যে আগামী দিনে একমাত্র বাংলাদেশ করতে কারakarane রাজি আছো নারেস তকবীর নারেস তকবীর প্রিয় দর্শক নতুন করে নাটক শুরু করেছে অনেকে রাজাকার রাজাকার ট্যাঙ্ক এগানর তিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে